নাচেক বাবা নাচেক, সব পাড়ার বেচ্চোকে আজি ঢাক পিটিয়ে কয়া বেড়ায় মোর বেটা মাধ্যমিক পাস করছে। সবাই মোক অনেক অপমান করছে। চল আজি মুই জবাব দিম। মোর বেটা মাধ্যমিক পাস করছে, হ্যাঁ না বাবা? মোর বেটা মাধ্যমিক পাস।
মা, তুই এমন না করিস তো, মোক শরম লাগি ধরছে, মোক আর এলে ভাল লাগি ধরছে না।
চুপ কর সোনা বাবা, তিন তিনবার মাধ্যমিকে ফেল করছিস, এইবার তুই ধ্যাদরে ধুদরে পাস করলু মাধ্যমিক। এই কথাটা মুই যদি ঢাক পিটিয়ে কয়া না বেড়াং তাহলে কি আর হয়?
কিন্তু মা, এইবার যে মুই ধ্যাদরে পাস করলুম, এলে যদি মানসি কাউ জানে, তাহলে তারা বেশি হাসিবে।
চুপ কর তো, ওই কমলা আর বিমলার বেটা বেটি ফেল করছে, মোর খবর নেওয়া শেষ। আর এইবার যে উমাক এমন ডাউন দিম না, তুই খালি দেখ তোর মাক। চল।
মা, বাদ দে না এলে, ময়না আর মধু দেখলে মোক হাসিবে, উমরা তো মোর থাকিও ভালো।
চুপ। <laughs> বাবা, উমা তোর থাকি ভালো পরীক্ষা দেওয়ার পায়, কিন্তু নাম্বার তোর থাকি বেশি পায় নাই, মুই জানং।
কি? মাধ্যমিক পরীক্ষাত উমরা মোর থেকে নাম্বার কম পাইছে, কিন্তু তোক কায় কইল মা?
তুই তিনবার ফেল করিয়া এইবার মাধ্যমিকত পাস করলু, আর উমরা প্রথমবারে পাস, তাহলে কায় ভালো রেজাল্ট করবে, তুই না উমরা? চল বাবা বিমলার বাড়ি, দেখ উমাক মুই কি কং। আয় নাটকি বিমলা, ঘরের বাইরে বেরিয়ে আয়, কোটে নুকি আছিস? দেখ, এইবার মোর বেটা টানি টুনি মাধ্যমিক পাস করছে। আগের বার তো খুব অপমান করছিল মোক।
নাকটি, তুই আমার ঢাক ঢোল নিয়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ, মোর বেটা মাধ্যমিক পাস করছে, মাধ্যমিক পাস। সেই জন্য তোক মিষ্টি কইর আসলুম ঢাক ঢোল দিয়া।
না মাসি। নাকটি, পাস করতে দেখি মিষ্টি কইর যাচ্ছে। না খাও মুই তোমার মিষ্টি।
কাকে না মিষ্টি? তিন তিনবার মাধ্যমিক ফেল করে এবার পাস করছে। ভাব দেখিয়া বাঁচুং না, মোর বেটা তো টানি টুনি মাধ্যমিক পাস করছে, আর তোর বেটি?
ফেল মা।
কাকিমা, মুই কিন্তু মাধ্যমিকত স্টার নিয়ে পাস করছুং। বাউ, বিমলার বেটি মাধ্যমিকত স্টার পাইছে, স্টারটা আরো কি?
স্টার মানে আগত ফেল করছে, কয় স্টার দিছে, আর স্টার মানে কিন্তু ফেল।
বিমলা, তোর বেটি স্টার নিয়ে ফেল করছে, কেমন লাগে এলা? বুঝ।
কি? তার মানে তুই স্টার নিয়ে মাধ্যমিকত ফেল করছিস? কেন? তাই তো নড়ে বেড়া তখন পাস করে গেল হয়।
মা, আমার কথাটা তো শুন একবার।
চুপ, মুই তোর কোনো কথা শুনিম না। মাধ্যমিক ফেল করে বেশি কথা কইস না। আজি তোর খতম। মা, ময়না সেই ডাং খাওয়া হচ্ছে, চল না মা, বাড়ি যাই।
না, বাড়ি যাবো না, এবার কমলার ডাউন দেওয়ার যাই, চল।
তুই কিনে লেটার পাইছিস মাধ্যমিকত কয়া? ভালো নাম্বার পাইনি, এত টাকা দিয়ে বই পড়াশোনা, তুই লেটার নিয়ে আসিস, এইবার অক্কান।
এই কমলা, বেরিয়ে আয়, তোর বেটা মাধ্যমিক ফেল করছে কয়া কি বাড়িত লুকিয়ে আছিস? হ্যাঁ না বাবা?
হ্যাঁ। কাই আয়, মোর মাথা এমনি গরম আছে, মোর বেটা মাধ্যমিক লেটার পাইছে।
<laughs> ওইটা মুই ভালো করিয়াই জানং কমলা, তোর বেটা পাস করির পাবে না, তোর বেটা কি আর মোর বেটার মতো শিক্ষিত?
দেখ নলিনী, তোর বেটা মাধ্যমিক পাস করছে, তুই অত্তি নাকি ঢাক বাজা, মোর বাড়ি ঢাক বাজাবু না। মা।
যাইম না, তোর কানের গোড়ত মুই ঢোল বাজাইম। আগের বার মোর বেটা মাধ্যমিক ফেল করছে, কি কথা শুনাছিস? এইবার?
নাও মাসি, মিষ্টি খাও।
না খাং তোর বালের মিষ্টি মুই, তোমায় খাও।
মা, মুই খালুম, হ্যাঁ?
খা বাবা, তুই মিষ্টি খা। রেজাল্টটা তোর ভালো করি পাই নাই, মোর বেটা কিন্তু মাধ্যমিক পাস।
দেখ নন্দি, মোর বেটা কিন্তু মাধ্যমিক লেটার পাইছে, মাথা কিন্তু মোর সেই গরম আছে। আগতে কয়া দিলুম, ভালো ভালো চলে যা, না কিন্তু যুদ্ধ লাগি যাবে।
বাবা, কমলার বেটা নেটার পাইছে, নেটার মানে কি?
দেখ তো, লেটার মানে বুঝিস না? প্রেম করলে যেমন লেটার দেয়, ওই রকম ফেল করলেও লেটার দেয়।
কি? কমলা নাটকির বেটা তার মানে নেটার নিয়ে ফেল করছে? কমলা নাটকি, তোর বেটা ফেল করছে, কেমন লাগে?
দেখছি দেখো মোরা, ননি বেটাটা ধাঁধরে মাধ্যমিক পাস করবে, তাও তো হলি নাই, আর লেটার নিয়ে বাড়ি যাচ্ছে।
মা, লেটার মানে ভালো করে পাস করা, আর কাকির বেটা ধাঁধরে পাস করছে।
কি? ধাঁধরিয়া পাস করছে উড়েন বেটা?
বাউ, তোর কাকি এলে কি কছে?
হ্যাঁ মা, কাকি ঠিকই কছে। ওই জন্য তো কতক্ষণ থেকে কছুং, চল বাড়ি যাই, বাদ দে তো ইল্লা।
নাটকি, তোর আর মোর লেভেলটা দেখছিস? তোর বেটা ধাঁধরিয়া পাস করছে, আর মোর বেটা লেটার নিয়ে পাস করছে। বিরাও মোর বাড়ি থেকে গিয়া।
বাউ, চল বাড়ি, তোর জন্য একটা মোর মান সম্মানটা প্র্যাকটিস হয়ে গেল। তাও মুই হ্যাপি, বিমলার বেটি তো ফেল করছে।
মা, একটা কথা কং, বিমলার বেটিও মোর থেকে ভালো নাম্বার নিয়ে পাস করছে।
তার মানে এতক্ষণ থাকি ঢাক ঢোল নিয়ে মুই দুধ কলা দিয়ে কাল সাপ পুষি যাচ্ছুম। তো আজি দাঁড়া রে দেখুয়া মোরা, তুই খালি আজি বাড়ি আয়।
খতম।
शाबाश बेटा।